তো মুখের অবস্থা দেখেছো, মুখে কি মেখেছি মেখেছি বলতে পুজো এসে গেছে, পুজো তো আর বেশি বাকি নেই। আজকের মনে হচ্ছে কত তৃতীয়া হবে, হ্যাঁ আজকে তৃতীয়া, আজকে তো তৃতীয়া, সেই তৃতীয়া তো চলেই এসেছে। তো ফেসিয়াল করতে আর আমি পার্লারে যাব না, পার্লারে গিয়ে আমি অত টাকা নষ্ট করার আমার ক্ষমতা নেই। চুলও আমি নিজে কেটেছি, নিজের চুল কোনো বছরই আমি পার্লারে গিয়ে চুল কাটি না। অত পয়সা সত্যি আমাদের অত ক্ষমতা নেই বা অত খরচ করার আমার সামর্থ্য নেই যে পার্লারে গিয়ে গাদা গাদা পয়সা দিয়ে আসবো। শুধু আইব্রোটা না করলে নয়, সেই কারণে আইব্রোটা করতে যাই বাস, তাও আবার বছরে বেশি যাই না। যখন আমার খুব বড় বড় মানে ভ্রুগুলো বড্ড বেশি হয়ে যায় তখনই মাত্র যাই, নাহলে আমি যাই না, নিজেই বাড়িতে করে নিই। আর মুখে মুখটা একদম ডাল হয়ে গেছে, তো বাড়িতেই কিনে নিয়ে এসে একটু ঘরোয়া উপায়ে মুখটা একটু যাতে গ্লো হয়, ফেসি মানে পার্লারে পয়সা নষ্ট ছাড়া যদি আমি বাড়িতে একটু সামান্য গ্লো করে, সেই কারণেই পুজোর আগে মুখের একটু পালিশ করছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সঙ্গীতা, সঙ্গীতা উইথ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা দেখো, এই যে দু হাজার চব্বিশ দুর্গাপুজোর আমার শপিং কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি কিনেছি। তো এর মধ্যে কিছু আছে আমরা কিনেছি আর কিছু আছে আমার বাবা মা দিয়েছে যেটা, সেগুলো। তো সব কিছু তোমাদের দেখাবো। এই দেখো এতগুলো হয়েছে। তো স্টার্ট করি। প্রথমে কি দিয়ে স্টার্ট করবো ভাবছি, চলো প্রথমে যেটা আমার হাতে এসছে সেটা দিয়ে স্টার্ট করি। এই যে পাঞ্জাবি, এটা হলো তোমার দাদার পাঞ্জাবি তোমাদের। তো এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। হচ্ছে এটা দিয়েছে বলতে জামাই ষষ্ঠীতে টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল তোমার মতন পছন্দ মতো কিছু কিনে নেবে। তো তার সেইটা সেই পয়সা থেকে সেই টাকা দিয়েছে, তার থেকে এই পাঞ্জাবি কিনেছে। দেখো কেমন হয়েছে বলো কমেন্ট করে। ইয়েলো কালার চোস্তা পাঞ্জাবি। থাক, পরে এগুলো গোছাবো, একটা করে দেখিয়ে দিই। তারপরে এই যে এইটা, এইটাও তোমার দাদার জিন্সের প্যান্ট, আর এটা হচ্ছে শার্ট। এটা হচ্ছে, এটাও শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, এটা শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। শ্বশুরবাড়িতে দিয়েছে বলতে আমার বাপি টাকা দিয়ে দিয়েছিল, বলেছে পছন্দ মতন কিনে নিতে, কারণ ছেলেদের জামা যা ছোট হবে কি হবে কি না হবে সেই জন্য সবসময় টাকা দিয়ে দেয়। তো এটা তোমার দাদা ভাই।
আর এরপরে হচ্ছে এই প্লাস্টিকে প্লাস্টিকে রয়েছে জিন্সের প্যান্ট, শার্ট আর টি শার্ট। আর দেখো এমনভাবে পড়েছে একদম পুরো ঘেঁটে ঘ করে রেখে দিয়েছে, কি অবস্থা করে রেখেছে। আবার আমাকে ভাঁজ করতে হবে, নাহলে পুরো একদম নোংরা হয়ে আছে। আর আমাকে আবার ভয়েস রেকর্ডটা আলাদাভাবে করতে হচ্ছে, কারণ বাসে গান চলছে আর প্রচুর আওয়াজ হচ্ছে, সাউন্ড হচ্ছে, ওই সেই কারণে আমাকে আবার ব্যাকগ্রাউন্ডে কথা বলতে হচ্ছে। আর এই দেখো এইগুলো হচ্ছে আমার ছেলের, এইটা হচ্ছে ওর মেজো জেঠু দিয়েছে। আর সব দেখো আহিল, আহিলে আমরা তিনজনই আহিল কিনেছি। আমিও কিনেছিলাম প্রথমে আহিল, তারপরে মেজো জেঠুরাও দিয়েছে আহিল, আর তারপরে শেষে বড় জেঠুরা দিল সেটাও আহিল। সবাই এই আহিলেরই তিনটে ড্রেস আহিলের হয়েছে। আর এইটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। দেখো এটা হচ্ছে আমার ছেলের হচ্ছে। আর এইটা এরপরে হচ্ছে এটাও হচ্ছে বড় জেঠু, বড় জেঠুরা দিয়েছে আহিল। প্রথমে তো আমরা কিনেছিলাম, তারপরে মেজো জেঠুরা দিয়ে গেল আহিলে, তারপরে আবার বড় জেঠুরা আহিলের। তো এগুলো হচ্ছে আমার ছেলের। আর এইটা হচ্ছে, আর এইটা দেখো এইটা আমি কিনেছিলাম, তো এটার ভিডিও তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, তবুও এই আর বাকিগুলো তো আর দেখানো হয়নি, সেই জন্য সব একসাথে আর একবার করে দেখিয়ে দিলাম। আর এরপরে এর এর সাথেও আরও তিনটে জামা আমার ছেলের, তিনটে বলতে একটা জিন্স, একটা হচ্ছে আমার মা দিয়েছে গেঞ্জি, আর আমার বাপি দিয়েছে হচ্ছে পাঞ্জাবি। আর আমার ভাই যেটা দিয়েছিল জিন্স, সেটা হচ্ছে আমার বাপের বাড়িতে রাখা রয়েছে, কারণ আমি এখানে থেকে আবার পুজোর সময় তো দিয়ে আমার মায়ের কাছে যাব, তো সেই কারণে আবার বয়ে বয়ে কেন আনবো। এরপরে হচ্ছে আমার মা, আমার ড্রেসটা, এইটা হচ্ছে আমার বাপি দিয়েছে হোয়াইট কালারের। দেখো এর দুটো কালার ছিল, পিঙ্ক কালার, এইটা কালার, আমি এইটা চুজ করলাম। তো আমার বাপি পয়সা দিয়ে দিয়েছিলো, মা আর আমরা গিয়ে একসাথে কিনেছি। এইটা হচ্ছে মেটিয়াবুরুজ থেকে কিনে নিয়ে এসেছি। আর এইটা হচ্ছে আমার মা দিয়েছে বেহালা থেকে, বেহালায় গিয়েছিল কাপড় কিনতে একদিন, তো সেখান থেকে এইটা আমার মা কিনে নিয়ে এসে দিয়েছে। আর এরপরে হচ্ছে এইটা, এইটা হলো হচ্ছে তোমার দাদা দিয়েছে। তো আমার তোমার দাদা তো দুটো ড্রেস দিয়েছে, হ্যাঁ, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে পিঙ্ক কালার। সেটা তো পরে ভিডিও করেছি, শর্ট ভিডিও করেছি, কিন্তু আমি যেগুলো নিয়েছি সেগুলো সব ওই পাঁচশোর মধ্যেই নিয়েছি, আর ওর মধ্যে লেগিংস আছে। আর এইটা হচ্ছে পিঙ্ক কালার ড্রেসটা। এর আগে একটা অন্য ড্রেস কিনে নিয়ে এসে দিয়েছিল, সেটা এত বড় হয়েছিল, এত বড় হয়েছিল, আর ডিজাইনটা এত বড় হয়েছিল, কাটলে আবার ডিজাইনটা বাদছিল, সেই কারণে আবার চেঞ্জ করে আবার পিঙ্ক কালারের ওইটা নিয়েছি। আর এই তিনটে ব্লাউজ কিনেছি। আর এরপরে হচ্ছে একটা আমি অনেক দিনের ইচ্ছা ছিল আমি একটা স্লিভলেস ব্লাউজ কিনবো, তো সেই জন্য একটা স্লিভলেস ব্লাউজ কিনেছি। কেমন হয়েছে কমেন্ট করে বলো। এটা হচ্ছে আমার ভাই একটা কাপড় দিয়েছে, সেটা নিয়ে আসিনি, সেটা মায়ের কাছে আছে, সেই কাপড়ের সাথেই ব্লাউজটা তৈরি, ব্লাউজটা পরবো। আর তার ব্লাউজটা এখন তৈরি হয়নি, সেটা তৈরি হলে তৈরি করবো পরে। আর এইটা হচ্ছে আমার ছেলের ছোট্ট ছোটো দুটো জুতো, আমার পুচকি বাবুর পুচকু পুচকু দুটো জুতো। আর এইটা হলো আমার জুতো, কারণ গত বছর আমি নিইনি, তার আগের বছরে নিয়েছিলাম, সেটা একদম ছিঁড়ে গেছে, সেই কারণেই এইটা নিতে হলো। যদি ভালো থাকতো তাহলে আমি জুতোতে শুধু শুধু পয়সা নষ্ট করতাম না। তো এটা গেল আমার। আর এরপরে রয়েছে হচ্ছে আমার বরের, বরমশাইয়ের জুতো। এই দেখো, এটা হচ্ছে আমার বরমশাইয়ের জুতো। তিনজনের তিনটে জুতো। তো ওই হাজের জুতোটা, আমার ছেলের জুতোটা, ওইটাও আমি কিনিনি, ওটা আমার মাই পয়সা দিয়েছে। বলছে আমার মানে আমার বাপের বাড়ি থাকে না তো জুতো, ভালো জুতো থাকবে বলে ওইটাকে দিয়েছে। আর সাজাগোজোর মধ্যে বেশি কিছু কিনিনি, নেই হচ্ছে রিমুভার, নেল রিমুভার, দুটো লিপস্টিক, দুটো হচ্ছে নেল পলিশ, একটা হচ্ছে কাজল, আর এইটা হচ্ছে একটা হার কিনেছি, এটা আমার ভাই নিয়ে নিউ মার্কেট থেকে নিয়ে এসে দিয়েছে। তো চলো এখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা।